সুপ্রিয় শিক্ষার্থীরা এ পর্যায়ে আমরা বাংলা দ্বিতীয় পত্র থেকে কিছু এমসি সাজেশন দেখব এ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট বাছাই করা প্রশ্ন তো চলো আজকের ক্লাস আমরা শুরু করে দেই তো এখানে দেখো এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে সাধরিত বহু নামে সাধরিত বহু সর্বনামে কি যুক্ত থাকে এটা হলো বর্ণ মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে লেখার ও ছাপার ভাষার মূল উপাদান কি ভাষা কি ভাব প্রকাশের মাধ্যম মানুষের কণ্ঠ নিশ্চিত বাক সংকেতের সংগঠনকে কি বলে ভাষা পৃথিবীতে বর্তমান পৃথিবীতে ভাষা প্রচলিত আছে সাড়ে তিন হাজারের উপরে কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত সুনির্দিষ্ট সাধু সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায় ক্রিয়া ও সর্বনামে কথাবার্তা বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী চলিত বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তন করেন কে প্রমোদ চৌধুরী বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে প্রমোদ চৌধুরী বাংলা ভাষার মূল উৎস কি বৈদিক ভাষা কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয় বঙ্গকামরূপী বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সার্বজনীন ভাষা বাংলা পশ্চিমবঙ্গ বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি চর্যাপদ কিসের ভেদে ভাষার পার্থক্য পরিবর্তন ঘটে দেশ কাল এবং পরিবেশ ভেদে ভাষাভাষীর জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বর্তমানে বাংলা ভাষার স্থান স্থানকত্তম চতুর্থ বর্তমানে বাংলা কত কোটি লোকের মুখের ভাষা তিরিশ বাংলা ভাষার রীতি কয়টি দুইটি পৃথিবীর অধিকাংশ ভাষায় কয়টি রূপ লক্ষ্য করা যায় দুইটি উৎস বা উৎপত্তি অনুসারে বাংলা ভাষার শব্দকে সমূহকে কয়টি প্রধান ভাগে ভাগ করা যায় পাঁচটি বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন মধ্য যুগের দেখা এখানে পরিচ্ছেদ দুই ব্যাকরণ শব্দের সঠিক বুৎপত্তি অর্থ কী বিশেষভাবে বিশ্লেষণ বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে ম্যানুয়েল দ্য আশু ম্যানুয়েল দ্য আশুবাম সাও ম্যানুয়েল দ্য আশুবাম সাও বাংলা ব্যাকরণ বাংলা ভাষায় গ্রন্থ প্রথম কোন বাঙালি রচনা করেন রাজা রাজা রামমোহন রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি গৌরীয় ব্যাকরণ ব্যাকরণের কাজ কি ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করা বাংলা ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি চার সন্ধি আলোচনা সন্ধি ব্যাকরণের কোন অংশে আলোচনা করা হয় ধ্বনি দত্ত আলোচনায় বিষয়বস্তু অনুসারে বাংলা ব্যাকরণকে কয়টি অংশে বিভক্ত করা হয়েছে চারটি প্রত্যেক ভাষারই চারটি মৌলিক অংশ থাকে অংশগুলো কি কি। ধ্বনি শব্দ বাক্য অর্থ প্রত্যেক ভাষার কয়টি মৌলিক অংশ আছে চারটি নত্ব ও সত্ত্ববিধান বাংলা ব্যাকরণে কোন অংশে আলোচিত হয় হয়ত্ব ধনীত্তে আলোচনা বিষয় কি বচন বর্ণ ও বর্ণের উচ্চারণাদি বাংলা ব্যাকরণে কোন অংশে বর্ণের বিন্যাস আলোচিত হয় ধ্বনিতত্ত্বে শব্দের ক্ষুদ্রতম একক কোনটি শব্দ শব্দের ক্ষুদ্রতম একক হচ্ছে এখানে ধ্বনি হবে বচন লিঙ্গ কারক সমাস ব্যাকরণে কোন অংশে আলোচ্য বিষয় রূপতত্ত্ব প্রিয়ার কাল ও পুরুষ ব্যাকরণে কোন অংশে আলোচিত হয় রূপতত্ত্বে প্রত্যয় সমাজ ব্যাকরণে কোন অংশে আলোচিত হয় শব্দতত্ত্বে ধাতুরূপ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয় রূপতত্ত্ব পথ প্রকরণ ব্যাকরণের কোন অংশে আলোচ্য বিষয় রূপতত্ত্বে বিভক্তহীন নাম শব্দকে কি বলা হয় প্রাতিপদিক শব্দ ব্যাকর কি কারণে ব্যাকরণ পাঠের প্রয়োজন ভাষা শুদ্ধা শুদ্ধ নির্ণয়ের জন্য দেখো পরিচ্ছেদ নাম্বার তিন এখানে বলছে ভাষার কোন রীতি নাটকের সংলাপ ও বক্তৃতার জন্য অনুপযোগী সাদরীতি। কথাবার্তা বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী চলিত মধ্যযুগে বাংলা লেখ্য সাধু সামান্য নমুনা পাওয়া যায় দলিল দস্তাবেজে গুরুচন্ডালী দোষ কাকে বলে সাধু ও চলিত রীতির মিশ্রণকে সাধু ও চলিত ভাষা কোন পদে বেশি দেখা যায় ক্রিয়া ও সর্বনামে নিচের কোন ব্যক্তি চলিত ভাষার ক্ষেত্রে অনন্য অবদান রেখেছেন প্রমোদ চৌধুরী সাধু ভাষার বৈশিষ্ট্য কোনটি গুরু গম্ভীর চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য পরিবর্তনশীল ভাষার কোন রূপ ব্যাকরণ অনুসরণ করে চলে সাধু কোন ভাষা রীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট বা অপরিবর্তনীয় সাধু রীতি বাংলা ভাষায় চলিত রীতির বৈশিষ্ট্য কোনটি কৃত্রিমতা বর্জিত ভাষার অপর নাম কি কি উপভাষা উপভাষার নাম আঞ্চলিক ভাষা কোন শব্দগুচ্ছ সাধু ভাষার উদাহরণ তুলা সহিত তুলা সহিত বাংলা গদ্যরূপ কখন বিকাশ লাভ করে ইংরেজ আগমনের পরে এখানে দেখো পাঁচ ছয় সাত আট এই পরিচ্ছেদগুলো থেকে এখন আমরা এমসি কে প্রশ্ন দেখব এক নম্বর কোনটি বাঘযন্ত্র নাক বাঘ প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম কী কণ্ঠ ধ্বনি সৃষ্টিকারী বায়ুপ্রবাহের উৎস কোনটি ফুসফুস বাক প্রত্যঙ্গের সবচেয়ে সক্রিয় ও সচল অংশের নাম কি জিহব্বা ভাষার মূল উপাদান কোনটি ধ্বনি বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি সাতটি বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কয়টি ত্রিশটি বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কয়টি সায়ত্রিশটি বাংলা ভাষায় দ্বিষট ধনী কয়টি কোন ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তারিত বাতাস মুখবিবরী কোথাও না কোথাও বাধা পায় সেটা হলো ব্যঞ্জনধ্বনি ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে বর্ণ ক ধ্বনিকে উচ্চারণ বলতে চাইলে কোন ধ্বনি যোগ করতে হয় অ ধ্বনি বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা যথাক্রমে বত্রিশ অর্থাৎ পূর্ণমাত্রা বত্রিশ অর্ধমাত্রা আট এবং মাত্রাহীন দশ মাত্রাহীন হলো দশ অ্যান্সার হলো ক নম্বর বত্রিশ আট দশ বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার সংখ্যা কয়টি আটটি বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কয়টি দশটি বাংলা বর্ণমালায় কতটি সরল বা অসংযুক্ত বর্ণ রয়েছে পঞ্চাশটি স্বরবর্ণের পূর্ণরূপ লেখা হয় কখন স্বরবর্ণ যখন স্বাধীন বা নিরপেক্ষভাবে ব্যবহৃত হয় স্বরবর্ণ সংক্ষিপ্ত আকারে ব্যঞ্জন বর্ণের সঙ্গে যুক্ত হলে তাকে কি বলে কার স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে কার স্বরধ্বনি কোন কোন আকারে ব্যঞ্জন ধ্বনির সাথে যুক্ত হয় উচ্চারিত হয় সংক্ষিপ্ত আকারে বাংলা ভাষায় কোন বর্ণের সংক্ষিপ্ত রূপ নেই অ ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে ফলা বাংলা বর্ণমালে ফলা কয়টি পাঁচটি ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে ক্ষেত্র ও উচ্চারণের মূল উপকরণ কোনটি জিহ্বা ও অষ্ঠ কোন বর্ণগুলোর উচ্চারণ স্থান অগ্রদন্তমূল ন ল ইংরেজি আরবি ও ফরাসি ভাষায় রস্য ও দীর্ঘ উচ্চারণ ঠিক মতো না করলে অর্থ কী হয় বদলে যায় এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয় বাংলা ভাষায় যৌগিক স্বর্ধনের সংখ্যা কয়টি পঁচিশটি বাংলা বর্ণমালায় যৌগিক স্বর্গাপক দুটো বর্ণ কি কি। অ এ উচ্চারণের সময় মুখবিবর উন্মুক্ত থাকে বলে প্রধানত স্বরেকে কি ধ্বনি বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি কোনটি মধ্যাবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি ও পরবর্তী স্বর সংবৃত হলে শব্দের আদি স্বরে ও কি হয় সংবৃত নিচের কোন শব্দে অ এর সংবৃত উচ্চারণ হয়েছে অতি করুণ অতুল তর তমতন প্রত্যয়যুক্ত বিশেষণ শব্দের অন্ত অ কি হয় সংবৃত এ ধ্বনির বিবৃত উচ্চারণ কেবল শব্দের কোন অংশে পাওয়া যায় আদিতে ক খ গ ঘ উ এর উচ্চারণ স্থান হল মূল কোনগুলো কণ্ঠধ্বনি ক খ গ ঘ উ উচ্চারণ স্থান অনুযায়ী কোন ব্যঞ্জন ধ্বনির বর্ণ সমূহ তালব্য বর্ণ চ এগুলা বাংলায় স্পর্শ ব্যঞ্জনগুলোতে কয়েকটি নাসিক্য বর্ণ রয়েছে কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে অল্প কোন ধ্বনি উচ্চারণ করতে স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয় ঘোষ ধ্বনি কোন ধ্বনি অঘোষ ব্যঞ্জন ক কাল অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটি থ কোন ধ্বনি ঘোষ মহাপ্রাণ ধ্বনি ঘ ঝ কোন দুটি বর্ণকে অন্তস্থ বর্ণ বলা হয় কোন চারটি বর্ণকে উষ্ম বর্ণ বলা হয় তালবস মূর্ধন সদন্ত সহ আহ্বান এর প্রকৃত উচ্চারণ কোনটি আহ্বান ডায়মেন্ডরা এবং ঢয়সণ্ডের ধ্বনি দুটিকে কি ধ্বনি বলা হয় তার ধ্বনি ধ্বনি কোনটি ডায়ম্যান্ডের এবং ঢয়সণ্ডের উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত মূর্ধন্য স এবং ন যুক্ত যুক্ত বর্ণটি স্বরূপ কি এটা হচ্ছে কযোগ মর্ধন্য স কোন শব্দে তিনটি ব্যঞ্জন বর্ণের যুক্ত আছে রাষ্ট্র এই যুক্ত বর্ণে সঠিক বিশ্লেষণ কোনটি হল হযোগ ম স্কুল স্কুল ধনির পরিবর্তন প্রক্রিয়ায় এর নাম কি হচ্ছে আদি সরাগম সরাগমের অপর নাম কি বিপ্রকর্ষের অপর নাম কি সরাগম পরের ইকার আগে উচ্চারিত হলে কিংবা যুক্ত ব্যঞ্জনধ্বনির আগে ইকার বা ইকার উচ্চারিত হলে তাকে কী বলা হয় অপিনিহিতি একই স্বরের পুনরাবৃত্তি দূর করার জন্য মাঝখানে স্বরযুক্ত ধ্বনি যুক্ত হওয়াকে কী বলে অসমীকরণ একটি স্বরধ্বনির প্রভাবে শব্দে অন্য স্বরধ্বনির পরিবর্তন ঘটলে তাকে কী বলে স্বরসঙ্গতি কোনটি সম্প্রকর্ষের উদাহরণ জানালা রিক্সা রিক্সকা কিসের উদাহরণ ধনী বিপর্যয় ধনী বিপর্যয়ের উদাহরণ নিচে কোনটি খ বাক্স বাস্ক লগ্ন লগক কোন সমীভবন ভবন প্রাগত দুটো সমবর্ণের একটির পরিবর্তন কি বলে বিষমী ভবন বিষমী ভবনের উদাহরণ কোনটি লাল নাল বৌদিদি বৌদি কিসের বাংলা ব্যাকরণে পরাশ্রয়ী বর্ণ কোনগুলো বিসর্গ উনিশর তো এই পর্যন্তই আমাদের এটা থাকবে আমরা পার্ট টুতে পরের যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো তো সবাইকে ধন্যবাদ